201 গম্বুজ মসজিদ। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসাবে স্বীকৃত। আনুমানিক 100 কোটি টাকা ব্যয় নির্মিত এই মসজিদটির অবস্থান tangail জেলায়।
মসজিদ তো নয়, যেন স্বর্ণে মোড়ানো একটি প্রাসাদ। আমার পিছনে দেখতে পাচ্ছেন 201 গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। মূলত এই মসজিদটি tangail এ অবস্থিত এবং এটি কিন্তু বিশ্ব রেকর্ড করেছে, পুরো বিশ্বের মধ্যে একমাত্র সর্বোচ্চ 201 গম্বুজ বিশিষ্ট মসজিদ। আজকের ভিডিওতে আপনারা দেখবেন এই মসজিদে কিভাবে আসবেন, কি কি পাবেন, সবকিছু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
201 গম্বুজ মসজিদে যেতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে tangail এ। ঢাকার গাবতলী থেকে আমরা মাত্র 200 টাকা ভাড়া দিয়ে লোকাল বাসে করে চলে যাই tangail. tangail থেকে লোকাল বাসে করে চলে যেতে হবে গোপালপুর, যার ভাড়া নিবে 70 টাকা। গোপালপুর পৌঁছে 60 থেকে 70 টাকা দিয়ে ভ্যান ভাড়া করে সরাসরি চলে যেতে পারবেন 201 গম্বুজ মসজিদ।
আর এই মসজিদের সামনে এখানে নির্দেশনাবলী দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন, কি কি নিয়ম আছে জেনে নেবেন। আর এই পাশে হলো এখানে উজু করার জায়গা আছে, আর সাথে এই পাশে টয়লেট আছে, মহিলাদের জন্য পুরুষদের জন্য আলাদাভাবে টয়লেট আছে, উজুখানা আছে। তো আমরা এখন ভিতরের দিকে ঢুকবো।
ভিউয়ার্স, একবার দেখেন কতটা সুন্দর হতে পারে একটা মসজিদ। এটা হলো ভিতরের অংশ এবং এখানে এই যেখানে নামাজ পড়ার জায়গা, এবং এটা কিন্তু দামি পাথর দিয়ে তৈরি। আমি শুনেছি যে এটা মার্বেল পাথর দিয়ে তৈরি। আর উপরে যদি দেখেন এই যে কত সুন্দর নকশা করা, এবং এই যে এখানে কিন্তু প্রচুর ফ্যান আছে, অনেক ফ্যান এই জায়গায়। ফ্যানের কালারের সাথে যেহেতু উপরে কালারটা মিলে গেছে তাই এতটা বোঝা যাচ্ছে না। এবং এই যে উপরে যে আমরা দেখতে পাচ্ছি গর্ত গর্ত, এগুলো হলো এক একটা গম্বুজ, এগুলো কিন্তু ছোট ছোট গম্বুজ, এরকম 200টা গম্বুজ আছে। আর মাঝখানে একটা বিশাল বড় গম্বুজ আছে, আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই সামনের দিকে গিয়ে, এই যে এখানে বিশাল বড় একটা গম্বুজ, এটা হলো সব থেকে বড়, এটা হলো 81 ফুট উচ্চতা। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ছোট ছোট, এগুলো হলো 17 ফুট উচ্চতা। আর এইখানে নকশাটা যদি দেখাই, অসাধারণ কিন্তু, অনেক সুন্দর। এবং এখানে কিন্তু বিভিন্ন জায়গায় এভাবে দান বাক্স দেওয়া আছে। যেহেতু এই মসজিদের কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি, তো আপনারা চাইলে এখানে দান করতে পারবেন, বিভিন্ন জায়গায় রাখা আছে। আর এখন কিন্তু মানুষ কম, যেহেতু বিকালবেলা মানে দুপুরবেলা বলা যায়, তো এই জন্য মানুষ কম। অন্য সময় কিন্তু প্রচুর মানুষ, এবং এখানে কিন্তু একসাথে 15,000 মানুষ নামাজ পড়তে পারে। শুধু এটা না, নিচে আরো জায়গা আছে, উপরেও আমরা এখন গিয়ে দেখবো। এবং এই পুরো মসজিদের এই যে গম্বুজ থেকে শুরু করে চারপাশে যে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু একদম সুন্দরভাবে নকশা করা, কারুকার্য খচিত, মানে একদম ব্যতিক্রমভাবে তৈরি করা হয়েছে। এবং এই মসজিদটি তৈরি করতে কিন্তু প্রায় 100 কোটি টাকা খরচ হয়েছে বলে জানানো হয়েছিল। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা উপর উঠছি। তো আমরা নিচ থেকে উপরে ওঠার পর এই যে এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেকগুলো গম্বুজ আছে। এগুলো হলো 200টা গম্বুজ, এরকম ছোট ছোট, এগুলো হলো 17 ফুট উচ্চতা। তো আমরা এখন আরো উপর উঠছি এবং ওই যে ওইদিকে কিন্তু দূরে গ্রাম দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা এখন এই 201 গম্বুজ বিশিষ্ট মসজিদের একদম উপরে আছি। এই যে আমরা হলাম গিয়ে এই মিনারের সবার উপরে আছি। আর উপরে উঠা যায়, বাট আমরা উঠবো না, এখানকার যারা তারা উঠে বিভিন্ন কাজ করে। তো এখান থেকে কিন্তু ফুল এই মসজিদটা দেখা যাচ্ছে। এবং এই যে মাঝখানে যে গম্বুজটা দেখা যাচ্ছে, এটা সব থেকে বড় গম্বুজ, এটা হলো 81 ফুট উচ্চতা। এবং এটা হলো একটা, এবং চারপাশে ছোট ছোট গম্বুজগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হলো 17 ফুট, এগুলো হলো ছোট। কিন্তু এখানে হলো টোটাল 201টা গম্বুজ। আর চারপাশে একদম সাইডে 4টা মিনার আছে, আমি একটাতে দাঁড়িয়ে আছি, আর ওই যে ওদিকে একটা, ওদিকে একটা, ওদিকে একটা। এই চারটা হলো 101 ফুট উচ্চতা এবং মানে সব থেকে উঁচু আর কি এখানে। আর এর মাঝখানে আরও 4টা মিনার আছে, এই চারটা হলো 81 ফুট উচ্চতা। তো এখানে কিন্তু উপর উঠলে অসাধারণ একটা ভিউ দেখা যায়। তো আমরা এখন মিনারের সবার উপর থেকে নামছি। এখানে কিন্তু সিঁড়িগুলো একদম ছোট ছোট। তো আপনারা যারা আসবেন, যদি ছোট বাচ্চাদের নিয়ে আসেন অবশ্যই কুলে রাখবেন বা সাবধানে রাখবেন। আর এখানে একটা জিনিস রিস্ক আছে, এটা একটু সাবধানে থাকতে হবে যে এই সাইডগুলোতে একদম খোলা কিন্তু, তো এটা ছোট হোক বড় হোক যে কারোর রিস্ক থাকে, কারণ যদি পড়ে যায়, তো এই জন্য একটু সাবধানে ওঠানামা করতে হবে।
এবং আপনাদের একটা তথ্য জানিয়ে দিই, এই মসজিদে কিন্তু একদম আপনারা 15,000 মানুষ একসাথে নামাজ পড়তে পারবেন। এবং এই যে এই মসজিদটি, তো আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আর এখান থেকে যখন আলো থাকে, সূর্যের আলোটা পরে আরো বেশি সুন্দর লাগে, একদম চিকচিক করে গম্বুজগুলো। এই 201 গম্বুজ বিশিষ্ট মসজিদে এই গেট দিয়ে কিন্তু শুধুমাত্র ছেলেরা বা পুরুষরাই প্রবেশ করতে পারবে। আর এদিকে হলো গিয়ে মহিলাদের জন্য, মহিলারা ঢুকতে পারবে। এবং ওইদিকে অজুখানা, ওয়াশরুম সব কিছু আছে। আর বাম দিকে একটা কবর আছে, যদি ওখানে কোনো কবর দেওয়া হয়নি, এটা আপনাদের দেখাবো এখন। আর এই যে দেখতে পাচ্ছেন মসজিদ এবং এই যে মিনারগুলো দেখা যাচ্ছে, আর গম্বুজ ভিতরে ভিতরে গেলে দেখতে পারবেন। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে।
এই মসজিদটি তৈরি হয়েছে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের উদ্যোগে। মসজিদের পাশে তৈরি করা রয়েছে একটি কবর। তিনি মারা গেলে এখানেই তাকে দাফন করা হবে।
আর আপনাদের জানিয়ে দেই কিভাবে এই 201 গম্বুজ বিশিষ্ট মসজিদে আসবেন। এই মসজিদে আসলে প্রথমে তো আপনাদের tangail এ চলেই আসতে হবে। tangail এ আসলে tangail এর গোপালপুরে আসতে হবে, গোপালপুর উপজেলায়, সেখানেই কিন্তু এই মসজিদটি অবস্থিত।